Hello friends, welcome back to the new blog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও বেশ অনেকটাই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল 5:30। তো আমি আর আরশি উঠে পড়েছি। দেখো আরশিকে রেডি করানোর জন্য, রেডি করানোর ধাপই চলছে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ এইভাবে। তো ফার্স্ট হাফ যেমন হয়ে গেছে কমপ্লিট, সেটা তোমরা সবাই বুঝতে পারছো কি। আর সেকেন্ড হাফে দেখো হচ্ছে ব্রাশ করানো। তো আমি আর আরশি দুজনে মিলে ব্রাশ করে নেবো। আর আরশি ক্যামেরার সামনে কী কী করে, মানে আমার আড়ালে একা একা, কেউ সামনে থাকলে কিছু করবে না, তো আমি আড়ালে আছি, ও কী কী করে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো ভীষণই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তোমরা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই করে দেখবে। তো চলো দেখতে থাকো আর কী কী করে, তোমরা হাসতে বাধ্য হবে। আর যদি কেমন লাগে ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ওকে? তো চলো দেখতে থাকো। আমি তো মুখ মানে ব্রাশ করা হয়ে গেলো, আমি তো এবার চলে যাবো, এবার ও কী করে সেটা দেখো। তো দেখো ও কীভাবে ডান্স করছে। ও ব্রাশ করতে করতে যত রাজ্যের ডান্সগুলো মাথাতে আসছে, ডান্সের স্টেপ, তো সেগুলোই ও ট্রাই করছে। আর একবার একবার করে আড়ালে দেখছে মা দেখছে কি দেখছে না। তো যাই হোক, আমি আছি রান্নাঘরে, ও আমাকে দেখছে না, আমি কিন্তু দেখছি ও কী কী কাণ্ড করছে। তো চলো দেখো তোমরাও। তো ব্রাশ করতে করতে মুখ থেকে একটু ফেনা পড়ে গেল দেখো, মানে ব্রাশের গেঞ্জিতে, তো সেটা আবার মুছিয়ে নিল যাতে আমি না দেখতে পাই, কিন্তু আমি তো দেখতে পেয়েছি, ও সেটা জানে না। কি ভাবছো চলে গেল? মোটেও না, ও আমাকে দেখতে গেল। ওই দেখো আবার চলে এসছে। আর দেখো কীভাবে আওয়াজ হচ্ছে দেখেছো, সাপের মতো ফস ফস করে আওয়াজ করছে, কি যে আর ব্রাশটা কীভাবে চিবাচ্ছে দেখো, ব্রাশগুলোকে চিবিয়ে চিবিয়ে শেষ করে দেয় একদম, একটা ব্রাশও ঠিক থাকে না। আবার একবার আমাকে দেখতে গেল, ওই দেখো মজাটা শুধু দেখে যাও কি করে।
তারপরে দেখো জল খেয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একদম উষ্ণ গরম জল। ওকে এটা অভ্যাস করিয়েছি যে একটু ব্রাশ করে একটু গরম জল খাওয়ার, তো সেটাই খাচ্ছে। আমি এটা করে রেখে দিয়ে গেছিলাম। তো ক্যামেরাটা আজকে নিজের মতো করে পেয়েছে, ও কী যে করছে, আমি এদিকে ব্যস্ত আর ও ক্যামেরাটাকে নিয়ে কী করছে দেখো। বাইরেটাও একটু ভিডিও করেছে, বাট জানালাটা না খুলেই ভিডিও করে নিয়েছে বাইরেটা, কিছুই বোঝাও যাচ্ছে না যে বাইরে আদৌ কী চলছে। তো গাইস এই হচ্ছে আর্শির দুষ্টুমি, এরকম ছোটোখাটো ভীষণ দুষ্টুমি করতেই থাকে। আমি ওটা কী করে, আমি ওকে বারণ করি না, আমি ওকে ওইগুলো আমি এনজয় করি ভীষণ ওদের ছেলেবেলাটাকে। তো যাই হোক, ওর স্কুলের পথে বেরিয়ে পড়েছি। এখন 6:30 বেজে গেছে। এই দেখো এইখানে দুজন যাচ্ছে, ওদেরকে ক্রস করে চলে যাবো আমরা। তো চলো দেখতে থাকো। তো স্কুলে দিয়ে চলে এসেছি বাড়িতে। তো এসে দেখো আবার ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছি। এসে বাড়ির কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, তারপরেই ভাতটা বসিয়ে দেব। রোজকারের ডিউটিগুলো, এটা হচ্ছে রোজকারের ডিউটি, কোনোদিনও মিস যাবে না। আমাদের তো মানে জলখাবারে আমাদের অন্য কিছু হয় না, বেশিরভাগ ভাতটাই হয়। তো ভাতটাও বসিয়ে দিচ্ছি ওই জন্য। তো তারপরে দেখো আরশি বাড়ি চলে এসেছে, আর ওর বাবার হেলমেটটাও পরে মাথায় পরে এসেছে। এগুলো তো ছেলেবেলাতেই হয়, তো কী আর বলবো, এগুলো আমার ভীষণ আনন্দই হয়, এনজয় করি ব্যাপারটাকে। তো আমি দেখো আজকে মুড়ি খাবো না, তো আমি এখানে বানিয়ে নিয়েছি এক গ্লাস ছাতুর শরবত। আর এখানে দিয়ে ছাতু, নুন, একটু চিনি আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকু, আর লেবুর রস। ভীষণ ভীষণ টেস্টি হয়, আমার ভীষণ ভালো লাগে এই মানে ছাতুর শরবতটা খেতে। দোকানে যেগুলো বিক্রি হয় ওখানে আচার চাটনি অনেক কিছু দেয়, আর চিনিটা দেয় না, তো আমি একটু মিষ্টি ছাড়া ভালো লাগে না খেতে। তো আমার বাড়িটা বেশ ভালো লাগে খেতে, তো আমি খেয়ে নিচ্ছি। আর আরশি দেখো কি বকছে।
দেখো মায়ের কি বুদ্ধি এসেছে, চমৎকার বুদ্ধি। নাক টানছে দেখো আমার দাদার, কি চমৎকার বুদ্ধি। এবার কি দেখাচ্ছি দেখো,
আসলে কি হয়েছে, সানের কানে হচ্ছে জল ঢুকে গেছে, তো ওকে এখন কানে জল দিতে বারণ করেছে, তো সেই কারণে বলছিল স্নান করবো না।
দেখো কি লাগছে, ওয়াও অ্যামেজিং।
আমি ওকে গামছাটা কান দিয়ে জড়িয়ে দিয়েছি যাতে কানে না জল ঢোকে, ও স্নান করতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো দুপুরে রান্না কমপ্লিট। এখানে হয়েছে পাটের শাক। আমাদের বাপের বাড়ির ওইদিকে পাটের শাকটা করে পুরো ভাজা ভাজা মতো, আর এখানে করে পুরো ডালের মতো। আর এদিকে পোস্তর বড়া করেছি, ডাল করেছি ছেলেদের জন্য, ওরা খাবে না। আর এদিকে করেছি ডিম ভাজা আর আলু ভাতে, ব্যাস। আর টক দই, মিষ্টি দই এগুলো তো আছেই। আর এইটা হচ্ছে বিকেলবেলায়, এখন বাজে সময় বিকাল 4:30। আর তো ছানা কেটে দিয়ে, যেহেতু তোমাদের দাদাভাই সুগার, তো তোমরা দেখেইছো বিকালে চাটা দিই না, ছানা করতে দিয়ে দিই, কেটে দিয়ে দিই। আর আরশি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই ছানা খায় বিকেলবেলাটাই। তো এদিকে আরশিকে আজকে বিকেল বিকেল পড়তে বসে দিয়েছি, কারণ সন্ধে হলেই তো ঘুমিয়ে গেছিলো আগের দিন তোমরা দেখলে, তো এই কারণে হোমওয়ার্কগুলো করানো হচ্ছে না। তো ওকে বেশ 5টার সময় পড়তে বসে দিয়েছিলাম, তারপরে খাইয়ে দিয়ে তারপরে আমি আর শান চলে এসেছি শানকে নিয়ে। ওই যে বলেছিলাম কানের প্রবলেম হচ্ছে শানের একটু, তো সেই কারণে ডাক্তারের কাছে দেখাতে আমি আর শান দুজনে মিলেই এসেছিলাম। আর এদিকে দেখো আবার আজকে একটু চিলা বানালাম, তো ভীষণই ভালো লেগেছিলো আগের দিন খেতে, আর এটা ডায়েটের জন্য ভীষণ ভালো আর স্বাস্থ্যকর। তো সেই জন্য আমি আর পায়েল দুজনে মিলে ছোলার ডাল পেঁপে দিয়ে আর চিলাটা বানিয়ে নিয়েছিলাম। ওটাই ছিল আজকে আমাদের রাতে ডিনার। আর দেখো এখন বাজে হচ্ছে 11টা বেজে গেছে, তো এখন হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে। আর এদিকে দেখো আমি এখন বসে পড়েছি রং পেপার সব কিছু নিয়ে আরশির একটা স্কুলের প্রজেক্ট বানানোর জন্য। তো প্রজেক্টটা কালকে দিতে হবে, সেই কারণে এত রাতে বানাতে শুরু করলাম। হঠাৎই স্যার বলে দিয়েছিলেন, ডেট দিয়েছিলেন পরে, বাট ওদেরকে বলে দিয়েছিলেন যে যেন 20 তারিখে দিয়ে দেয়। তো সেই কারণেই বানানো আজকে এত রাতে। এখন বাজছে হচ্ছে প্রায় 1টা মতো। তো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে পেন্সিল ছোলার ওই ইয়েটা দিয়ে। তো যাই হোক, তোমরা বলো কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ।